আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, খুব শর্টকাটে সেরে দেব। এরপরে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আর একটা ভিডিওতে চেকের মামলা। চেকের মামলা যদি আপনি করেন আপনার কি প্রতিকার, অথবা আপনি একটা চেক অন্য কাউকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, সেটাও যদি অন্য কেউ মামলা করে দেয়, আপনার সাইন যদি থাকে, অন্য কোনো কালি দিয়ে যদি লেখা থাকে, সে বিষয়টা আর একটা ভিডিওতে বলে দেবো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো চোরাই সম্পত্তি বা চোরাই মাল কি। চোরাই মাল আঠারোশো ষাট সালে দণ্ডবিধি আইনের চারশো দশ ধারায় চোরাই সম্পত্তি, কোন কোন সম্পত্তি চোরাই সম্পত্তি, কোন কোন মাল চোরাই মাল, এ বিষয়টা বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং চোরাই সম্পত্তি যদি কোনো ব্যক্তির দখলে থাকে অথবা কেউ যদি বেচাকেনা করে তার কি কি শাস্তি হতে পারে সে বিষয়টা নিয়ে বলবো। আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করে থাকি। দণ্ডবিধি আইনে চারশো দশ ধারা বলা হয়েছে চোরাই সম্পত্তি। চোরাই সম্পত্তি পাঁচটা সম্পত্তি হলো চোরাই সম্পত্তি। একটা হলো চুরি। চোরাই সম্পত্তিটি হলো চোরাই, চুরির যে মাল ওইটা চোরাই সম্পত্তি। দুই নম্বর হলো চাঁদাবাজি, চাঁদাবাজি চাঁদাবাজি বা জোরপূর্বক সম্পত্তি আদায় করে যে সম্পত্তিটা নেওয়া হয় এটাও একটা চোরাই মাল বা চোরাই সম্পত্তি। আর একটা হলো দস্যুতার মাধ্যমে যে সম্পত্তিটা অর্জন করা হয়ে থাকে সেটাও চোরাই সম্পত্তি। আর একটা হলো আত্মসাৎ। আত্মসাতের যদি এক মিনিটে আমি একটু বলি, যদি আপনি রাস্তায় একটা স্বর্ণের আংটি পেয়ে থাকেন, সে আংটিটা পাইলেন, পাওয়ার পরে যদি আপনি কোনো প্রকৃত মালিককে না খুঁজেই যদি আপনি নিজের কাজে ব্যবহার করেন অথবা বিক্রি করেন অথবা ওটা আপনি নিজের কাউকে গিফট করেন অর্থের বিনিময়ে বা এরকম যদি করে থাকেন, সেটা হবে হলো আত্মসাৎ। আত্মসাতের একটা শাস্তি আছে। আপনি কোনো রাস্তায় কোনো কিছু পেয়ে থাকলে সাথে সাথে নিয়ে নেবেন না, এটা আপনার একটা দায়বদ্ধতা রয়েছে, এটা একটা অপরাধ যদি আপনি নেন। আর এটা হলো বিশ্বাসভঙ্গ। অপরাধমূলক বিশ্বাসভঙ্গের যদি কোনো আপনি মাধ্যমে যদি কোনো অর্থ উপার্জন করে থাকেন বা কোনো মাল নিয়ে থাকেন, সেটা আপনার হবে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। অপরাধমূলক বিশ্বাসভঙ্গটা আমি যদি একটু বলি, কোনো দায়িত্বে ছিল, আপনি একটা ওই যে স্বর্ণের যে চেনটা ছিল ওইটা আপনার কাছে আমি রক্ষিত রাখছি, আপনার কাছে জিম্মা রাখছি, আপনি আবার পরবর্তীতে আমাকে দিবেন এই আশা করে, কিন্তু আপনি কি করছেন, কিছুদিন পরেই আপনি ওটা বিক্রি করে খেয়ে ফেলছেন, অথবা আপনি কাউকে দিয়ে দিচ্ছেন, অথবা আপনি নষ্ট করে ফেলছেন। এটা হলো অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। অর্থাৎ আপনার কাছে কোনো গচ্ছিত ছিল, সেটা আপনি বিশ্বাসভঙ্গ করেছেন, এটা বিশ্বাসভঙ্গ। যাই হোক, চোরাই সম্পত্তি যদি আপনি চোরাই সম্পত্তি অসাধুভাবে গ্রহণ করা, অর্থাৎ একটা চোরাই সম্পত্তি আপনি জানেন যে এটা হলো চুরি করে আনছে, চলির মধ্যে কি আনছে, চুরি করে নিয়ে আসছে, এটা আপনি একটা মোবাইল, অনেক সময় মোবাইলগুলো কি করে রাস্তার পাশ থেকে ছিনতাই করে নিয়ে চলে যায়, তো নিয়ে চলে যাওয়ার কারণে ওটা আপনি কম দামে ক্রয় করেন। এই যদি আপনি ক্রয় করেন, চোরাই সম্পত্তি অসাধুভাবে গ্রহণ করলেই সে তিন বছরের কারাদণ্ড দণ্ডিত হবে, জাস্ট চোরাই সম্পত্তি গ্রহণ করলে। আর চুরি করলেও কিন্তু তিন বছর সাজা। তাহলে আপনি চুরির সম্পত্তি জাস্ট গ্রহণ করছেন, নিয়ে নিছেন, এর কারণে আপনার তিন বছর সাজা হতে পারে। চারশো দণ্ডবিধি, আঠারোশো ষাট সালে দণ্ডবিধি আইনের চারশো বারো ধারা বলা হয়েছে, ডাকাতির মাধ্যমে যদি কোনো চোরাই সম্পত্তি দখলে রাখে, যে কোনো ব্যক্তি ডাকাতি করে সম্পত্তিটা আনছে বা চুরি করে সম্পত্তিটা আনছে, আপনি জাস্ট এটা অবগত হইতে পারছেন যে সে ডাকাত দলের সদস্য ছিল বা ডাকাত দলে আগে ছিল, এখন নাই, কিন্তু সে ডাকাত দলে থাকা অবস্থায় একটা সম্পত্তি অর্জন করছে, সেই সম্পত্তিটা আপনি যদি দখলে রাখেন দখলে রাখেন তারপরে গ্রহণ করেন, মানে নিয়ে নেন বা সংরক্ষণ করেন, যে আপন কাছের মানুষ হিসেবে আপনি রেখে দিলেন যত্ন সহকারে, তাহলে আপনার সাজা হবে হলো যাবজ্জীবন অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড, অর্থদণ্ড দণ্ডিত হতে পারে। তাহলে আপনি এরকম কাজ করবেন না। যে কোনো একটা সম্পত্তি অবৈধভাবে যদি গ্রহণ করে থাকে কোনো ব্যক্তি, তাহলে আপনি ওটা নেবেন না, কোনো দরকার নেই, না খেয়ে থাকবো, একবেলা না খেয়ে থাকবো। চারশো তেরো ধারা দণ্ডবিধি আইনের চারশো তেরো ধারা বলা হয়েছে, যদি কোনো অভ্যাসগতভাবে যদি কোনো চোরাই সম্পত্তি বেচা কেনা করে, এই যে ধরেন গাড়ি চুরি করে আনে, মোবাইল চুরি করে আনে, এগুলোর আবার বেচা কেনার একটা দোকান আছে যে চোরাই সম্পত্তি পাওয়া যায়, এগুলো করা যাবে না, কেনা যাবে না। আর যদি এগুলা কেউ অভ্যাসগতভাবে এগুলো বেচা কেনা করে, তাহলে তার শাস্তি আছে যাবজ্জীবন অথবা দশ বছর পর্যন্ত যে কোনো। হলো চোরাইমাল লুকিয়ে রাখার কাছে সহায়তা করা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি জেনে শুনে যে ওই ব্যক্তি চুরি করে, চুরি টুরি করে আমার কাছে কোনো একটা মাল সংরক্ষণ করলো, তাহলে এরকম যদি হয়, কোনো ব্যক্তি যদি চোরাই মাল জেনেও লুকিয়ে রাখার কাজে সহায়তা করে, সে ব্যক্তি তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বিনাশ্রম অর্থদণ্ড দণ্ডিত হতে পারে। এ কারণে আমি বলবো, কখনো চোরাই সম্পত্তি কাছে রাখবো না, চোরাই সম্পত্তি জেনে শুনে ক্রয় করবো না, চোরাই মাল অর্থাৎ চুরি করা মাল, ডাকাতি করা মাল, চাঁদাবাজি করা মাল, এই সমস্ত মাল সংরক্ষণে রাখবো না, কাছে রাখবো না, বেচা কেনা করবো না, সংরক্ষণের কোনো ব্যবস্থা করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।